হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আজকের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগছে, অচেনা, তাই তো? তো আজকে আমি বাড়িতে নেই, বাড়িতে থেকে ব্লগটা স্টার্ট করিনি। আজকে এসছি হচ্ছে আমার মামা বাড়ি বা দিদা বাড়ি। তো ওখানে আজকে আমার দাদুর বাৎসরিক কাজ আছে, তো সেই উপলক্ষে আমরা এসছি। আর এসছি কিন্তু আমরা গতকালকে। আর যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর খালি স্নান করাটা বাকি। আজকে হচ্ছে বাৎসরিক অনুষ্ঠানটা হবে। আর সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি সুমির খুঁটিনাটি চ্যানেলে। প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আজকের ব্লগটি একদম অন্যরকম হবে। তো চলো মাম্মাম কি করছে দেখাই।
তো এই যে দেখো মাম্মাম এখানে ঘুমাচ্ছে, আমরা কিন্তু সবাই ঘুমাচ্ছিলাম, আমি তো উঠে গেছি, আর ওই যে এখনো ঘুমাচ্ছে মহারানী।
তো সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর হচ্ছে ছাদের ওপরেই সমস্ত কাজকর্ম হচ্ছে। আর এখন কিন্তু 7:45 মতো বাজে। এখন আপাতত ঘরে কেউ নেই, আমি রয়েছি, মাম্মাম রয়েছি, তো সাথে এসছে কিন্তু বাবা মাও এসছে। একে আশা করছি সবাই চিনতে পারছো, আমার আগের ব্লগে দেখেছিলে। তো এই যে দিদি, দিদিও এসছে।
হাই,
গুড মর্নিং সবাইকে।
আমার কাছে আসো, দিদিভাইয়ের কাছে শোবো, আসো আসো দিদিভাই, আর তুমি এক জায়গায় শোবো, আসো।
তো গাইস এরপর তো চলে এলাম ওপরে। আর ওপরে দেখো সবজি কাটাকুটি চলছে, কিছুটা রাতেই কেটে রাখা হয়েছিল, আর কিছুটা ওপরে এই যে বড় মাসি আর মেজো মাসি রয়েছে এখানে। তো মেজো মাসি শাক ধুচ্ছে, দেখো কথা বলবে। আর এই যে এটা হচ্ছে আমার দিদা, তো বাবাও দাঁড়িয়ে আছে। সবাই মিলেই এখন রান্না বান্নার জোগাড় যন্ত্র হচ্ছে। রান্না কিন্তু দিদাই করবে, কেননা বৈষ্ণবদের মধ্যে রান্না কিন্তু যারা এইসব দীক্ষায়
মাসি এটা কি শাক ধুচ্ছ?
পালং শাক ধুচ্ছি, পালং শাকের ঘ্যাট হবে।
যুক্ত তারাই করে।
ঘ্যাট। তো চলো এরপর নিচে যেয়ে নি, নিচে গিয়ে আবার পরে দেখাচ্ছি। ওপরে দেখালামই সবাই কি করছে। নিচে মাম্মাম উঠে গেছে, মাম্মামকে এখন একটু ফ্রেশ করিয়ে দিই, তারপরে আবার পরে ফিরে আসছি। এই যে আমার দুই মাম্মাম, সবাই গুড মর্নিং বলো, হ্যালো গাইস বলো।
Hello guys.
এই যে মা এখন ফল বানাচ্ছে।
কি হয়েছে?
এই যে আমাদের ঠাকুর ঘর। ও মা, দাদুর ফটোটা কই গো মা?
ওইখানে।
সাজানো হয়নি না? সাজানো হয়নি না? ও বা দাদুর ফটোটা নামিয়ে দাও।
কোথায়?
দাদুর ফটো ওই যে, ওই যে, ওই যে, ওই তো, ওইটা, ওইটা,
কোনটা?
এইটা।
এই বসেন।
তুমি পরে কইছে চা করতে।
তো দেখো এখন সমস্ত মানুষের আসা যাওয়া এসে গেছে, সবাই নমস্কার করা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি, একদম লাল টুকটুকে পরি হয়ে গেছি।
বাসক পাতার ফুল।
এটা বাসক পাতা?
না না, এটা বাসক পাতা না, এই সে কি ঢ্যাপ ফুল না কি বলে না।
যাই হোক গাইস, এই ফুলটা কি ফুল আমরা বুঝতে পারছি না, তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে গোলাপ ফুল আমাদের গাছে।
বল কি বলবি বল।
হাই,
আমরা এখন ঘুরতে বেরিয়েছি বাড়িতে কাজকর্ম ছেড়ে, তো এখন আমরা আবার বাড়ি যাচ্ছি। একটুখানি কাজে বেরিয়েছিলাম। এই যে বোন, দিদিকে তো দেখেছো সকালে, আর এই যে বোন, যে মাসিটা শাক ধুচ্ছিল তার মেয়ে। শাক বাছা চলছে। কি শাক এগুলো? বেতো শাক।
বেতো শাক। আমরা সবাই শাক বাছছি দেখো।
কি করছিস? কি বলে শিম বেগুন দিয়ে করলে খুব ভালো লাগে।
কেমন লাগছে তোমাদের কাজ করে, কাজ করতে এখানে এসে, নিমন্ত্রণ খেতে এসে?
একদম বাজে, কাজ করতে ইচ্ছেই করছে না।
নিমন্ত্রণ খেতে এসে আমাদের খালি কাজই করতে হচ্ছে বলো।
হ্যাঁ,
নিমন্ত্রণ বাড়িতে কাজ না করলে খাওয়া যায়
না। জীবনে ব্লগ করা শিখলাম না।
এই যে আমাদের বাড়ির বৌমা, এই যে এখন পুজো দেবে। এই অন্ধকার আসছে ঘরের মধ্যে না,
আমাকে একটু বেশি করে দেখাবো তাহলে লাইট জ্বালাবো।
দেখি আসলে সব বন্ধ রয়েছে তো জানলাগুলো।
আর খানিকক্ষণ পরে আমরা গোসাই হব, তিলক তিলক কাটবো।
বল।
চলো এখন আমরা এখন শাকটা বেছে নিই। চলো গাইস, আমরা এখন একটুখানি শাক বেছে নিই, কেননা রান্নায় দেরি হয়ে যাবে, তারপরে ফিরে আসছি।
তুলসীর মালা গলায় দিয়েছে আমার দিদি।
এই আজকে যদি কেউ ফাঁকি দিয়ে থাকে তো
এটা মা গোসাই আমাদের।
এই যে, এই যে ফাঁকি দিচ্ছে একমাত্র।
তাড়াতাড়ি শাকগুলো বাছ, ওখানে লাগবে।
বড় নাতনি,
ও এটা কি ব্লগে?
বড় নাতনি আজকে ফাঁকি দিচ্ছে, আর আমাদেরকে নিমন্ত্রণ করে আমাদেরকে দিয়ে খাটাচ্ছে। এখন সেজে গুজে, এই যে দেখো সেজেছে গুজেছে, লিপস্টিক লাগিয়েছে, টিপ পরেছে, গলায় মালা পরেছে, শাড়ি পরেছে।
পরে তিলক কাটবে,
করুক না করুক ছোট লিপস্টিক আছে, ওটা আমার থাকবে।
দেখো না এখন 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 সেজে গুজে এখন ঠিক আছে, আমি আমি আমি
করে দেবো। আমি লিপস্টিক লাগাতে
আমিও ভালোবাসি, আমি খুব ভালোবাসি।
আমি লিপস্টিক লাগাতে ভালোবাসি।
আচ্ছা ব্লগে কি বোঝা শোন
আমি আমি ঘরে গিয়ে ভালো একটা লিপস্টিক পরিয়ে দেবো। হ্যাঁ, তো যখন লিপস্টিক ও কানের পরেনি বলে তোর কানে ব্যথা হয় জন্য কানের পরেনি, নাহলে কিন্তু কানের পরতো সাজুনি। যাই হোক, সেজে গুজে পটের বিবি হয়ে খালি ঘুরে বেড়াচ্ছে আর আমাদের দিয়ে খাটাচ্ছে, ইনভাইট করেছে করে আমাদের দিয়ে খাটাচ্ছে এখন খালি।
এই সমস্ত ফোনে কেউ ছাড়ে?
এখন আর আমাদের ডেকে এক থালায় ভাতও খাওয়ায় না, এখন ওর বর আর ওর মেয়ে নিয়েই পড়ে থাকে। আর হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ ফোনে গল্প করবে লুকিয়ে লুকিয়ে, আর আমাদেরকে একসাথে শুতেও দেয় না।
বয়ফ্রেন্ড আছে আমার।
বর একটা বাঁশ রেখে দিয়েছে, ওর জন্য।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড খুব ভালো, আপনাদের
হ্যাঁ
তারপরে এই যে
সাথে পরিচয় করিয়ে দেবো।
দেখাস করার পরে
ঠিক আছে,
চকলেট ডে গেল, কালকে চকলেট খাওয়াইনি কিছু না।
করাবো না,
আগে তো টেনে দেবে তো।
এই তুই পরিচয় করাবি, বাকি ডেট জিনিসগুলো আমরা আদায় করে নেবো, তুই একা নিবি কেন বল প্রিয়াঙ্কা?
তোমরা পিছনে লাগবে, তোমরা খুব পিছনে লাগবে কেন? আমি তোমার
হ্যাঁ,
ও পরিচয় করাবে আজকে টেডি ডে, আমরা টেডি নেব।
হ্যাঁ আগে টেনে দে।
কালকে কি ডে রে? হাগ ডে?
এখানে এখানে এইখানে
কালকে হাফ ডে।
না, হাগ ডে করবো না।
ফাঁকিবাজকে বোঝা যাচ্ছে, ব্লগ করে ফোনটা নিয়ে বসে রয়েছে আর আমাকে দিয়ে আমাদের দিয়ে কাজটা করাচ্ছে। ব্লগ কে ফাঁকিবাজ এখানে? বন্ধুরা তোমরা তাহলে দেখো।
এই আমাকে তো দেখাতে হবে, তারপর তো কাজটা তো এই যে এতগুলো রয়েছে, এই বান্ডিলগুলো আমাকেই বাঁচতে হবে।
আমি ঠিক আছে দেখাচ্ছি, দাঁড়া সন্ধ্যাবেলা।
এই যে টেডিটা নিয়ে নেবো,
ছেলেদের কখন করাবি?
হাগ ডে কিস ডেটা বাদ দিয়ে ভ্যালেন্টাইন্স ডেটা আমরা পালন করব।
এই যে আমার মা এখন স্নান করে উঠলো।
ই বাবা, এই সমস্ত ইয়ে ছাড়
হ্যাঁ
আমার বউ না বৌমা।
বলবে সকালে দে। এই মাসি দেখো আমাদের তো নিমন্ত্রণ করে খাটাচ্ছে বলো।
হ্যাঁ তাই তো।
সকালবেলায় মাসি শাক ধুলো, আর এখন এখন যাই হোক এই এতক্ষণ কাজকর্ম করে
এখন শাক বাছতে বসবো, আমি স্নান করে আসলাম, ফ্রেশ হয়ে
আজকে শুধু শাকই খাবে।
এইটা দিয়ে গেল।
সকালে সকালে এক পদে শাক এই মাসি বাঁচলো। আর এখন এখন 1 2 3 4, চারজনা মিলে শাকটা
এক পদে
হ্যাঁ, আর আমি একজন নিজে।
কতক্ষণে কমপ্লিট করলাম?
বল। 10 মিনিট।
না 10 মিনিট।
10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ,
অনেকগুলো শাক, এই যে তার মধ্যে এত শাক বেরিয়েছে।
কজনের হাত পড়েছে আগে সেটা দেখ।
হ্যাঁ,
তুমি তো করোনি।
শাক বাছতে 15 মিনিট, খেতে তো মানে 2 মিনিটও লাগবে না। এই যে একজন গোসাই, মা গোসাই, আর একজন কেমনি।
শিষ্য।
রাধা কৃষ্ণ,
না না, মা গোসাই ও শিষ্য, ওর কিছু আছে?
রাধা কৃষ্ণ মা গোসাই।
আমি রাধা কৃষ্ণ কেন?
রাধা কৃষ্ণ সাজিয়ে দেবো।
তোমাদের স্নান করা হয়ে গেছে?
ওই যে কাজ করছে না, দাঁড়িয়ে রয়েছে। ওই দেখ, ও ফুর্তিতে ধরছে না।
এইবারে সবাই প্রমাণ পেয়ে গেল যে কে কি করে, একদম ক্যামেরায় ধরা পড়েছে।
আমি তো কাজ করছি, তোমার মেয়েকে আমি
আমরাও কাজ করেছি, ওই যে ও ফাঁকি দিয়েছে, আমরা এই যে কাজ করেছি।
হ্যাঁ, আমরা এই যে এখানে প্রমাণ, এই যে
ওর মেয়েকে চান করিয়েছি, ওকে বাবা
তো সেটা তো দেখোনি, দেখাইনি, ব্লগে নেই।
সেটাই তো বলছি। না না সেটাই বলছি, আমাদের নিমন্ত্রণ করে আমরাই কাজ করছি, আর বাড়ির মেয়ে হয়ে কাজ করছে না।
হ্যাঁ
এই যে মাসি, দেখি মাসি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাত খাচ্ছে, টান লেগেছে সকালে, বলা হয়ে গেছে ডান্ডা বাজতে বসেছে, আমরা চারজনে মিলে করেছি।
এই শাক পাচ্ছি না, এই যে এরম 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 এরম। এই তুমি পুরো শাকটা দেখাও, পুরো শাকটা দেখাও, ডালটি।
এই যে শাক,
সবাই দেখেছে আমরা চারজনে মিলে শাক বেচেছি।
আমি শাক দিচ্ছি।
তো এদিকে দেখো চলে এলাম ফের আবার ঘরের মধ্যে। আর এই যে কীর্তনের সমস্ত মানে জোগাড় জান্তি হয়ে গেছে, তো সবাই বসবে। আর এই যে আমার বড় মাসি দাঁড়িয়ে আছে স্নান করবে বলে। আর এই যে ঠাকুর ঘর কমপ্লিট গোছানো। আর এই যে দেখো সবাই এসছে, মানে কীর্তন করবে বলে ঢোল করতাল ফরতাল সব নিয়ে এসছে। মেন এই যে সাদা পোশাকে যে দুজন, তো মেন দুজন এরা হাজির হয়ে গেছে। গুরুদেব গুরু মশাই টশাই কিছু একটা হবে। তো এই যে সবাই এখন প্রণাম করছে, তো আমিও করে নিয়েছি। আর এটা করতেই হয়, কিছু জানি বা না জানি প্রণাম করা তো জানি। তো সব কিছু নিয়ম আমার জানা নেই, তো তাদের কাছে জিজ্ঞাসা করে নিলাম তোমাদের দেখানো যাবে কি না, কেননা এরা একটু না মানে উঁচু জায়গার মানুষ। তো জিজ্ঞাসা করে নেওয়ার পর বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এই যে দেখো সবাই সবাইকে প্রণাম করে, বৈষ্ণবদের মধ্যে এটা হয়। আর এগুলো কিন্তু কৃষ্ণমন্ত্রী যারা, তো তারাই করে। মায়াপুরেও এরকম প্রচুর দেখেছি। তো তাদের সাথে একটু কথা বলছিলাম, তো ওরা বলছে ঠিক আছে আমরা সেজে গুজে নিই তারপর ভালোভাবে এক ভিডিও করতে। তো এই যে শুনে নিয়েছি। যাই হোক, এই যে দিদাও উপস্থিত হয়ে রয়েছে এখানে। আর এই যে দেখো এখানে সবাই নমস্কার করছে, সবাই এসে এসে ওদের পুজো পাঠ হয়ে গেছে, এখন শুরু হবে কীর্তন। আর এই যে ওরা কিন্তু ফটো তুলতেও খুব। আর দেখো সেজে গুজে কত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে মা গোসাই। আর এটা মা গোসাই বাবা গোসাই কিছু একটা হবে জানি না, তো ভালোই লাগছে। তো চলো এরপর কীর্তনটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে মাম্মা আর আমি তোমাদের সঙ্গে একটুখানি সামনে এলাম আবারও। আর চলো কীর্তনটা।
তো গাইস আমরা এখন যাচ্ছি ওর ছেলেদের স্কুল থেকে আনতে, আর আমরা দুপুরে কিছু রিলস বানালাম, তো বানিয়ে এখন আমরা সবাই বেরিয়ে বাপরে। তো তখন ছিলাম দুজন, এখন আবার একজন অ্যাড হয়েছে। তো কেমন মজা হচ্ছে সেই লেভেলের না?
খুব সুন্দর,
অনেক দিন পর একসাথে।
সবাই একসাথে।
তো চলো ফিরে এসে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে,
কাকে স্কুলে আনতে যাচ্ছি তাকেও দেখানো হবে।
দেখানো হবে।
তো গাইজ এই যে অবশেষে চলে এসেছি স্কুলে। তো যাকে নেওয়ার জন্য এসেছি তাকে চলো দেখাই। আর এই যে ওর মামি তো এই যে নিয়ে নিয়েছে বোনের ছোট ছেলেকে। আর চলো স্কুলটাও দেখাই কোন স্কুলে পড়ে, নৈহাটিতেই। আর এরপর দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়ার জন্য একেবারে চলে এসেছি খেতে। তো খাওয়া দাওয়া এটা আমরা ভেতরে ভেতরে আমরা খাচ্ছি, বাইরে কিন্তু কেউ খায়নি এখনও, কেননা বাচ্চাগুলোর তো খেতে হবে। তো বাচ্চাগুলোকে খাইয়ে শুয়েও দিয়েছি, ওরা ঘুমিয়ে পড়েছে। আর আমরাও কিন্তু অল্প অল্প করে একটু খেয়ে নিয়েছি, না হলে পরে খুব খিদে পেয়ে গেছিলো। তো তারপরে আর এই যে সব বোনরা মিলে, মায়েরা মিলে, মাসিরা মিলে খুব ইয়ার্কি ঠাট্টা করছিলাম। তো এই যে দেখো সব দাঁড়িয়ে রয়েছি আর ভিডিও বানানো হচ্ছে, তাই দেখো না কি বলছে, এত মজা বলছে, আমাদের কথাগুলো সব শোনাচ্ছিস। যাই হোক, তো চলো এরপর খাওয়া দাওয়ায় দেখো সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, খেতে খেতে কিন্তু পুরো বিকাল সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো আমি শেষের দিকে, যেহেতু বৈষ্ণবরা খাবে আমরা ধরতে পারবো না, ছুঁতে পারবো না, এখানে নিয়ম থাকে, তো সেই জন্য এসে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে এসে আমরা এখন এসে চিপস খাবো। তো আমরা তো আর খাওয়া দাওয়া করিনি, তখনই ঘরে খেয়ে নিয়েছি। আর এই যে মাসি একটু থালা ধরে পোজ দিতে শুরু করে দিয়েছে, বলছে একটু দেখা আমি মিষ্টি খাচ্ছি। আর এই যে মাছ টাছ সবই রয়েছে এখানে। যাই হোক গাইজ, আজকের ভিডিওতে যেহেতু যেগুলো ভয়েস ওভার দিচ্ছি একটু শুনতে অসুবিধা হতে পারে, কেননা অনুষ্ঠান বাড়ি বুঝতেই পারছো, বাড়িতে নেই, এই তো তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে দেখো সন্ধ্যা হতে যায় তো কি হয়েছে, কত লোক খেয়ে খেয়ে বেরোচ্ছে, আবার কত লোক ঢুকছে, ঘরের মধ্যে খাওয়ানো হচ্ছে, ছাদের মধ্যে খাওয়ানো হচ্ছে। তো প্রচুর আনন্দ, এই আনন্দটা কিন্তু আমি শ্বশুর বাড়ি না বাপের বাড়ি কোনো জায়গায় পাই না। এই আনন্দটা পেতে হলে এখানেই আসতে হবে। সন্ধ্যাবেলাতেও কিন্তু লোকেরা আসে, একেবারে কীর্তন ফীর্তন শেষও হয়ে গেছে। আর দেখো গোসাইরা চলেও যাবে, তোমাদের সঙ্গে টাটা করবে, দেখতেই পারবে। ওরা খুব মজা পেয়েছে ওদেরকে দেখিয়েছি বলে, তো ওদের খুব ভালোও লেগেছে। আর সন্ধ্যা হয়েছে তো কি হয়েছে, এরপর এই যে দেখলে বড় মামা কান্না করছে, তো এরপর চলে যাব পার্কে। আর এই যে পার্কে এসে এই যে ছোটোটার ছেলে আর এই যে আমার মেয়ে চড়ছে, এরপর দেখবে ওদের মনিও দোলনা চড়বে। আর এই যে দেখো পাশেই মন্দির রয়েছে, মন্দিরে ঠাকুর ঠাকুর রয়েছে এই ক্লাবে, কত সুন্দর লাগছে না। এটা কিন্তু জলের ট্যাঙ্কি, আমরা এটাকে হলুদ জল ট্যাঙ্কি বলে থাকি, যেহেতু হলুদ।
তো এই যে দেখো দুজনে মিলে চড়ছে।
আজ মালা বদল হবে। লাস্টে ফটোর থেকে মালা বেঁচেছিল না গোসাইদের মালা, কি মালা বদল হচ্ছে।
যাই হোক গাইজ, গুড ইভিনিং সবাইকে। এখন কিন্তু প্রায় 8টা বেজে গেছে। আর এই যে তিন বোন, অবশেষে তিন বোন ফাঁকা পেয়েছি আর চলে এসেছি পার্কে। তো পার্কে এসে এখন তিন বোনেই দোলনা চড়েছি, তোমাদেরকে দেখাবো দুটো দোলনা। তো প্রথমে দুজন চড়েছি, তারপরে আমি উঠে আবার দিদি চড়েছে। ফাঁকা পেয়েছি ঘর, এখন বাড়িতে তো সবাই খাওয়া দাওয়া করছে, কি করব, তাই তিন বোনে ঘুরতে পেরেছি।
যে একটু জোরে জোরে
আর পার্কটা কিন্তু বাড়ি থেকে বেশ কাছেই, তো খুব মজাই হলো।
শাক দিয়ে মাছ ঢাকা।
আর চলো এরপর ভিডিওটা তো শেষও করতে হবে, তো এরপর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস আজকে তোমরা প্রচুর প্রচুর এনজয় করলাম, তাই তো? প্রচুর এনজয় করেছি। আর এখন রাত্রির কটা বাজে? 9টা বাজে। তো এখন আর এনজয় করব না, করব মানে এখন আর ভিডিওটা কন্টিনিউ করব না, এরপর একটু ফ্রেশ হব। আর এই যে শাড়ির গেট আপ এখন চেঞ্জ হয়ে যাবে, তো পুরোটা চেঞ্জ হয়ে গিয়ে আর আজকের ভিডিওটা এইটুখানি কি। তো কতটা এনজয় করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেকদিন পর একসাথে হয়েছে, তাই তো? বল কিছু।
হ্যাঁ, অনেক দিন পর একসাথে হলাম আমরা।
তো সবার চোখে মুখে ক্লান্তির ছাপ। আর তো গাইস চলো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, ফিরে আসবো নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে কি করতে হবে,
Like, comment and subscribe.
তো চলো সবাইকে good night, tata, bye bye.
Tata.